অনেকদিন পর বাসায় মাছের ঝোল, মাছের ভাজি, মাছের চচ্চড়ি রান্না হচ্ছে। মানে বাসায় তো মাছ রান্না প্রতিদিনই হয়, কিন্তু একসাথে মাছের এতগুলো আইটেম করা হয় না। কচুমুখী পাতলা পাতলা করে কেটে নিয়েছে, পাঙ্গাস মাছের চাকা দিয়ে ঝোল করবে, সেজন্য আম্মু পাঙ্গাস মাছের চাকাগুলো ভালো করে ভেজে নিল। তারপরে ভাজা মাছগুলো উঠিয়ে ওই কড়াইয়ে পেঁয়াজ কুচি দিয়ে তেল দিয়ে ভালো করে ভেজে নিয়ে জিরা ফোড়ন দিয়ে কেটে রাখা কচুগুলো কড়াইয়ে দিয়ে কচুগুলোকে সিদ্ধ করার জন্য বা কষানোর জন্য পরিমাণ মতো হলুদ, লবণ, মরিচের গুঁড়ো আর বাটা মশলা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে পানি দিয়ে ঢেকে দিল। কচুমুখী কষানো হয়ে গেলে পানি কমে আসলে ভেজে রাখা মাছগুলো দিয়ে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে ঝোলে টকবগা বলক আসলে ঝোলের ঘনত্ব দেখে নামিয়ে নিবে। কচুমুখির তরকারি ঝোল একটু পাতলাই রাখতে হয়, কারণ ঠান্ডা হয়ে গেলে ঝোল টেনে নেয়। আর অন্যদিকে আমি করলা চাকা চাকা করে কুচি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন আমার ছোট মাছ দিয়ে করলার পুরোপুরি রান্না করবে, তাই কুচানো পেঁয়াজ, বাটা মশলা, পরিমাণ মতো হলুদ, লবণ, মরিচ দিয়ে ভালো করে চটকে চটকে মাখিয়ে নিয়ে বারো মেশালি ছোট মাছ দিয়ে হালকা নেড়ে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় উঠিয়ে দিল। এই পৃথিবীতে সবার মায়ের হাতের রান্নাই ভালো, কারো মায়ের হাতের রান্নাই খারাপ না। আমি আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করি কিভাবে আমার আম্মু খুব কম মশলায় সহজ পদ্ধতিতে সব রান্না করে থাকে। আমি কোনো অথেন্টিক রান্নার রেসিপি শেয়ার করি না, আমার আম্মুর প্রতিদিন যেভাবে রান্না করে আমি ওই রান্নাগুলো ভিডিও করি আর আপনাদের মাঝে শেয়ার করি। তো খুবই সিম্পল ভাবে আমাদের করলা দিয়ে ছোট মাছের পুরোপুরি রেডি। বিশ্বাস করেন, গরম ধোয়া ওঠা ভাতে এই পুরোপুরি কোনো তুলনা হয় না। এখন শুধু মাছ থেকে ধরে আনা টাটকা কই মাছের পেঁয়াজ দিয়ে ভাজি করা বাকি। তার জন্য আম্মু আগেই কই মাছ হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে মেখে রেখেছিল। এখন শুধু কই মাছ ভালো করে ভেজে নেবে, আর কই মাছ ভাজা হয়ে গেলে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নেবে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাছের তিনটা রান্নাই কমপ্লিট।